কপালের লেখন, লটারি টিকিটে ভাগ্য বদলে গেল পূর্ব বর্ধমানের উচালনের বাসিন্দা চা বিক্রেতা জলি বিষয়ী। শুক্রবার সকালের দিকে লটারির টিকিট কাটেন এই দম্পতি। তারা প্রথম পুরস্কার কোটি টাকা জিতে নিয়েছেন। দুপুরের পরেই সুখবর পৌঁছে যায় জলি বিষয়ী এবং তার স্বামী টুলু বিষয়ীর কাছে। দম্পতি দুই সন্তান, একজন দশম শ্রেণীর এবং অন্যজন প্রথম শ্রেণীর পড়ুয়া। সীমিত আয় আর ভাঙা বাড়িতে জীবনযাত্রার মধ্যেই কোনো ক্রমে চলছিল তাদের সংসার। তারপরেই লটারিতে এক কোটি টাকা জেতার খবরে খুশির জোয়ারে ভাসছে গোটা পরিবার। জলি বিষয়ী এই বিষয়ে জানান, এভাবে ভাগ্য ফিরবে কখনো ভাবিনি। আমার স্বামী প্রায়ই লটারির টিকিট কাটেন। সেদিন কি মনে হয়েছিল আমিও একটা টিকিট কেটে নিয়েছিলাম, আর সেই টিকিটেই ফিরল ভাগ্য।
দিদি, এতদিন পরের জায়গায় আছেন, পরের মতো করে এই নতুন
ନতুନ ଜାଗା ବନେଇବି।
নতুন জায়গা
ঘর কিনা
ବନେଇବି, ଜାଗା କିଣିକିରି ନতুନ ଜାଗା ଘର କରିବି।
ঘর করবেন? আচ্ছা, কতটা আনন্দ লাগছে?
ଭଲ ଆନନ୍ଦ ହେଉଛି।
এর আগে লটারি কাটতেন?
ନାଟରୀ ବେଳେ ବେଳେ କାଟେ।
মাঝে মাঝে কাটেন, তাই তো? আচ্ছা
ଆମ କର୍ତ୍ତା ସବୁଦିନ କାଟେ।
আচ্ছা, আপনার কর্তা সব দিনই কাটে, কিন্তু আপনি মাঝে মাঝে কাটেন।
ହୁଁ।
ক টাকার কেটেছিলেন সেদিন?
ନବେ ଟଙ୍କା।
পঁয়ত্রিশ টাকার,
পঁয়ত্রিশ টাকা নব্বই টাকা মতন টোটাল।
নব্বই টাকা কেটেছিলেন টোটাল। নব্বই টাকা লটারিতে মানে দুটো টিকিট কেটেছিলেন, দুটো টিকিট কেটেছিলেন, দুটো টিকিটের মধ্যে একটা টিকিটে লেগে গেছে।
ହୁଁ ହୁଁ।
আচ্ছা, আর কতটা আনন্দ লাগছে?
ଆନନ୍ଦ ଖୁସି।
খুব আনন্দ লাগছে। কোথায় কেটেছিলেন এটা, কোন জায়গায়?
ଆମର ଦୋକାନରେ ସେଇ
কোথায়, দিঘির কোন না এখানে
না না, চাই
ଦିନାଇ ସେଇଠି କାଇତି ଦୋକାନ।
কাইতিতে আপনার দোকান?
মিরপুরের সামনেটাই,
মিরপুরে ওই ওই মিলের সামনে যে দোকানটা,
ହୁଁ
হুম, বাস স্ট্যান্ডে মিলের সামনে।
মিলের সামনে, বাসন্তী গোল্ড রাইস মিলের সামনে যে দোকানটা।
ହୁଁ।
হ্যাঁ,
আপনারা কিভাবে জানতে পারলেন যে আপনারা লটারি পড়েছে আপনাদের?
ওই মোবাইলে রেজাল্ট দেখলাম এগারোটা কুড়িতে,
আচ্ছা, ক টাকার টিকিট কেটেছিলেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এই যে আপনাদের ভাঙা ঘর, আপনারা এই যে টিকিট কেটে আজকে পঁয়ত্রিশ টাকা টিকিট কেটে আজকে এক কোটি টাকা পড়েছে, স্বপ্ন কি আছে?
হুম, হ্যাঁ, এবার জায়গা কিনা বাড়ি ফাড়ি করবো।
এখন তো পরের জায়গায় আছেন।
হ্যাঁ, চেষ্টা কর, চেষ্টা দেখছি জায়গা কিনা।
হ্যাঁ, আর কে পেয়েছে টিকিটটা?
আমার স্ত্রী পেয়েছে।
কি নাম?
জলি বিষয় বিষয়
জলি বিষয়ী। আপনি কি করেন?
মিলে কাজ করি, চায়ের দোকান চা।
আর আপনার স্ত্রী চায়ের চায়ের দোকান চালায়। কজন আছেন পরিবারে আপনারা?
আমরা চারজন, দু বেটা, বড়োটা পড়ে টেনে, আর ছোটোটা এখন ওয়ানে পড়ে।
চারজন। আচ্ছা আচ্ছা, ওখানে পড়ে। দুই ছেলে।
হ্যাঁ
কতটা আনন্দিত, কতটা আনন্দ লাগছে, কতটা খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
আর আত্মীয় স্বজনরা সব জেনে গেছে তো? তারা কিছু বলছে নাকি?
হ্যাঁ, সব জানে। হ্যাঁ, বলছিল ফোন।
আচ্ছা, আপনার নাম?
টুলু বিষয়।
টুলু বিষয়। বাড়ি?
বাড়ি নিজের বাড়ি এখন এই এই বাড়িতে উচ্চারণ।
না, এখন কোথায় বাড়ি? উচালন। আগের বাড়ি?
আমাদের নিজের বাড়ি উড়িষ্যা, গঞ্জাম ডিস্ট্রিক্ট।
যে দোকান থেকে বিক্রিত টিকিটে এই পুরস্কার উঠেছে সেই দোকানের মালিকের সঙ্গেও কথা হয়।
আপনাদের এই কাউন্টার থেকে টিকিট কেটে, কোথাকার কাউন্টার এটা?
এটা হচ্ছে দত্ত এজেন্সি, উচালন, পূর্ব বর্ধমান।
এখান থেকে টিকিট কেটেছিল, কবে কেটেছিল, কীভাবে পেলো টাকা?
উনিশ তারিখে কেটেছিল সাড়ে এগারোটার সময়। তারপর যেরকম ভাগ্য সেরকম ফল। ওই একটা কুড়ির দিকে ওনারা রেজাল্ট দেখছেন হয়েছে। আমরাও এখানে কম্পিউটারে চেক করলাম, আমাদের কোম্পানির থেকে কল এলো আপনাদের ফার্স্ট প্রাইজটা লেগেছে।
এই প্রথম দোকান করার পর এত বড় একটা সাফল্য আপনাদের, এটা কিভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন এটা আপনারা?
এটা মুখে ভাষায় প্রকাশ করার মতো নয়, এতটা আনন্দেরই ব্যাপার।
এই যে শুধু আপনি নয়, একটা পরিবারের হাসি ফোটালেন আপনারা, আপনাদের মাধ্যমে সেটা, সে পরিবারের সঙ্গে কিভাবে যোগাযোগ করলেন আপনারা?
পরিবারের সাথে যোগাযোগ সত্যি কথা বলতে গেলে করতে হয়নি। যার টেবিলে হয়েছিল সেই এবার যখনই জানতে পারলো যে সে হয়েছে, সে নিজেই আমাদের কাছ কাছে এসেছে।
আচ্ছা, এই এইটি কি আমাদের স্টকিজ,
না, এটা আমাদের সাব।
সাব স্টকিজ, এখান থেকে আমরা নিজে বিক্রি করেছিল কেউ?
হুম,
সে কোথাকার?
হ্যাঁ, এখান এখান থেকে আমাদের টেবিলে চলে যায় টিকিট। এই টিকিটটা গিয়েছিল দিঘির কোণের টেবিলে।
মানে আমাদেরই টেবিল,
হ্যাঁ, আমাদের টেবিল নয়, মাহমুদ খানের টেবিল।
মাহমুদ খান টেবিল আপনার কাছ থেকে নিজে বিক্রি করেছিল।
হ্যাঁ।
ঠিক। আপনার নাম?
আমার নাম প্রার্থনা দত্ত।
আপনি ওনার এখানকার?
হ্যাঁ, দত্ত এজেন্সি ওনার।
লটারি মানুষকে ফকির থেকে আমির করে দিতে পারে, সেটার আরও এক উদাহরণ বর্ধমানের জলি বিষয়ী। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.